আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রেসিপি দেখাবো একটা সম্পূর্ণ নতুন নিয়মে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এখানে ছোট ছোট চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ গুঁড়া করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি, কাঁচা মিষ্টি কুমড়া এগুলো। এখন আমি এগুলা দিয়ে দিব। হালকা একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবো এগুলা। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এখানে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা একটু নেড়ে চেড়ে দেবো যাতে কষানো ভালোভাবে হয়। এই যে পানি দিয়ে আমি কষানো বসিয়ে দিয়েছি, এখন এটা ভালোভাবে কষাতে বসিয়ে দিব। এখন এটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো। এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে দিব।